আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা শর্টস ভিডিওতে থামনেল অ্যাড করবেন এবং সেটা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে আপলোড করবেন, সব কিছু আজকে আমি দেখাবো। তার আগে চলুন দেখা যাক আমার চ্যানেলে আমি শর্টস ভিডিওতে কীভাবে থামনেল অ্যাড করছি। তো আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। আমি আমার চ্যানেলে যাওয়ার পর এখান থেকে শর্টসে ক্লিক করে দিচ্ছি। আপনারা আমার হাতে থাকা সাদা ট্যাব এটা ফলো করবেন, আমি একটা কোথায় কোথায় ক্লিক করছি, তারপর আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়েছি। তো আমি আমার চ্যানেলে চলে আসলাম, আসার পরে এই যে শর্টসে চলে আসলাম এবং এখান থেকে একটু উপর দিকে স্ক্রল করলে আপনাদেরকে দেখাই। দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু থামনেল আছে। এই যে এটাতে, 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 এটা, এই দুটা আপলোড হয়নি, শিডিউল করা আছে। এই দুটো আপলোড হলে আপনারা দেখতে পাবেন। আমি যদি আর একটু স্ক্রল করি তাহলে দেখেন এই যে এটাতে থামনেল অ্যাড করা আছে, দেন এটাতে থামনেল অ্যাড করা আছে। এবং থামনেল অ্যাড করার পর দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভিউ অনেক বেড়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, দেখেন এই ভিডিওতে ভিউ কত, তারপরে হচ্ছে যে এই ভিডিওতে একদম হিউজ পরিমাণ ভিউ আসছে, এটাতে আসছে। তো থামনেল অ্যাড করার একটা বিশেষ উপকারিতা আছে, সেটা হচ্ছে ভিউজ পাবেন, আপনি সব দিক দিয়ে গ্রো করতে পারবেন। তো এটি কীভাবে করবেন সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ভিডিওতে আপনি থামনেল অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিও নিয়ে নেবেন। আমি আমার গ্যালারি ওপেন করে দিচ্ছি। সাপোজ আমি এই ভিডিওটা নেব। তো এই ভিডিওর বিশেষ পার্ট অর্থাৎ শীত নিয়ে আমি এই ভিডিও বানাচ্ছি যে শীত কিভাবে আসে। তো সেরকম একটা ছবি আপনারা ডাউনলোড করেও নিতে পারেন, অথবা আপনার যদি নিজের কোনো তোলা পিক থাকে তাহলে সেটাও নিতে পারবেন। তবে ছবিটা কিন্তু অবশ্যই 9:16 হতে হবে, অর্থাৎ টিকটক ভিডিওর যে রেশিও আছে সেই রেশিওর হতে হবে। এবং সেই ছবি দিয়ে আপনারা একটি থামনেল বানিয়ে নেবেন। থামনেল বানানোর জন্য যে অ্যাপটি ইউজ করবেন সেটি হচ্ছে যে পিক্সেল ল্যাব। আমি এটা ইউজ করি, আপনারা চাইলে প্লে স্টোরটা ইউজ করতে পারেন। আমি এই দুটো ইউজ করি, এটা হচ্ছে পেইড ভার্সন। আর যদি পেইড ভার্সন নিতে চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, সেখান থেকে আপনারা ফ্রিতে পেইড ভার্সন নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো দেখেন অ্যাপ ওপেন করার পর আমি কিন্তু খুব সুন্দর করে একটি থামনেল বানিয়ে নিয়েছি। এই যে দেখেন সবগুলো এলিমেন্ট ইউজ করছি, এই সব এলিমেন্টও আপনারা নিতে পারবেন যেসব আমি ব্যবহার করছি। এখানে একটা সুন্দর করে শীতের জন্য একটা থামনেল বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উইন্টার is coming, গ্রামের স্মৃতি, শীতের সকাল, এরকম একটা থামনেল আমি বানিয়ে নিছি। বানিয়ে নেওয়ার পরে সরাসরি কী করবেন, আপনি ক্যাপকাট ওপেন করবেন। ক্যাপকাট তো মোটামুটি সবাই চিনে থাকেন বা ভিডিও এডিটিং করে থাকেন। ক্যাপকাট ওপেন করার পর আপনি যে ভিডিও এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখানে নিয়ে নেবেন ইনপুট করে। দেখেন আমি ভিডিওটি নিয়ে নিছি এখানে।
তো যাই হোক, সেই ভিডিওটি এখানে ইনপুট করে নেওয়ার পরে আমি দেখাই, এই যে ভিডিওটা আমি এখানে ইনপুট করছি, করে দেন আমি ওভারলে ইউজ করে আমি কিন্তু একটা ওয়াটারমার্ক ইউজ করছি, এই যে এটা, এই যে এইটা। তো যাই হোক, আপনারা এটা চাইলে করতেও পারেন, আপনার চ্যানেলের লোগো বা ওয়াটারমার্ক যেটাই থাক সেট করতে পারেন। অথবা এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিওর একদম শেষ পার্টে চলে আসবেন। আসার পর শেষ পার্টে হচ্ছে যে থাম্বনেলটি আপনি ইউজ করছেন সেই থাম্বনেলটি এই প্লাস অপশনে ক্লিক করে ফটো অপশনে ক্লিক করে থাম্বনেলটি অ্যাড করে নেবেন। যেরকম আমি এখানে ইনপুট করছি, এই যে দেখতে পাচ্ছেন ইনপুট করা আছে, এটা অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই টাইম লাইন বা লেয়ার যেটাকে বলা হয়, এই টাইম লাইন বা লেয়ার জুম করবেন। জুম করার পরে আপনারা যে থামনেল এখানে অ্যাড করলেন একদম শেষে, সেটার উপর ট্যাপ করবেন, করে এখানে 0.3 হোক 0.4 হোক এরকম এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম সেকেন্ড দিয়ে এটা এখানে অ্যাড করে দেবেন বা টাইমিং সেট করে দেবেন। এখানে দেওয়ার পর আপনাদেরকে কিছু করতে হবে না, দেন ভিডিওটি আপনারা এক্সপোর্ট করে নেবেন। এবং এখানে আরেকটা কথা বলি, ভিডিওটি কীভাবে এডিট করবেন বা কী করবেন সেটা কিন্তু বিস্তারিত আমার আরও ভিডিও আছে, সেগুলো দেখেও নিতে পারেন, অথবা যারা এডিট করতে পারেন বা করেন তারা তো নিজের মতো করে ভিডিওটা এডিট করে নেবেন এবং এই থাম্বনেলটা সবার শেষে এখানে দিয়ে আপনি হচ্ছে যে ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। যেহেতু আমি অলরেডি এক্সপোর্ট করে নিয়েছি তাই আর এখানে দেখাচ্ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। আমি সরাসরি চলে যাব এখন ইউটিউবে। এখন দেন আমাদের আপলোডের পালা, যে কীভাবে আপলোড করার সময় আমরা হচ্ছে যে ভিডিওটা থামনেল হিসেবে দেখতে পাবো চ্যানেলে। এর জন্য সরাসরি কী করবেন, এই যে প্লাস অপশন আছে, এই প্লাস অপশনে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর আপনাদের যে কাজ করতে হবে, এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি এখন আমরা অ্যাড করব। এটি কিন্তু আমি এডিট করছি, গ্যালারি ওপেন হবে এবং এই ভিডিওটি আমি অ্যাড করে নিচ্ছি, আপনারা আপনাদের ভিডিওটি অ্যাড করে নেবেন। তারপরে এরকম একটা অপশন আসবে, এখান থেকে ডান অপশনে আপনারা ক্লিক করে দেবেন এবং এখানে একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তবে এটা নেট কানেকশনের উপর ডিপেন্ড করে, আপনার নেট কানেকশন ভালো থাকলে দ্রুত হবে। এবার প্রসেসিং হয়ে যাওয়ার পর এরকম আসবে, এখান থেকে আপনারা এই যে টিক মার্ক আছে এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের আরেকটি পেজে নিয়ে যাবে। এরকম আসার পর টিক মার্ক করে দেবেন, তারপর এরকম আসবে। এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দেবেন
এবং নেক্সট করার পর উপরে আপনারা যে পেন আইকনটি দেখতে পাচ্ছেন এই পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড হবে, এটা নেট কানেকশনের উপর ডিপেন্ড করে। এবং এখান থেকে আপনারা যে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন টাইম লাইনে, এটাকে ড্র করে একদম শেষে নিয়ে যাবেন এবং শেষে নিয়ে যাওয়ার পর কিন্তু আপনার থাম্বনেলটা এখানে দেখা যাবে। আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে, এডিট করতে পারবেন, ফিল্টার ইউজ করতে পারবেন, অথবা এখানে যদি আরও আপনার কিছু লেখার থাকে লিখতে পারবেন। দেন এখান থেকে তারপরে এই টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক দেওয়ার পর দেখেন আমাদের ভিডিওতে অলরেডি কিন্তু থাম্বনেলটি দেখা যাচ্ছে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনাদের কিছু লিখতে হবে, অর্থাৎ টাইটেল দিতে হবে। আমি এখানে দিচ্ছি গ্রামের শীতের সকাল আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু হ্যাশট্যাগ ইউজ করতেছি এখানে, যেমন হ্যাশট্যাগ দিয়ে দিলাম উইন্টার মর্নিং, আবারও হ্যাশট্যাগ দিলাম উইন্টার, আবারও হ্যাশট্যাগ দিলাম গ্রামের, হ্যাশট্যাগ দিলাম গ্রামের শীত, তারপর হয়তো বা আরও একটি হ্যাশট্যাগ দিলাম মিনি ব্লগ। আপনারা চাইলে অন্য হ্যাশট্যাগ দিতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছা। এখানে তারপরে হচ্ছে যে প্রাইভেট অপশন আছে, এখান থেকে আপনারা, আমি যেহেতু এখন আপলোড দেবো না, এটা শিডিউল করে রাখবো, সেই জন্য শিডিউলে ক্লিক করতেছি, করে আমি হচ্ছে যে 3 তারিখ করে দিলাম। দিয়ে আমি কিন্তু ভিডিওটা শিডিউল করতে যাচ্ছি, সেই জন্য শিডিউল করে দিলাম 2:15 শিডিউল করে দিলাম। এরপর যে কাজটি আপনাদের করতে হবে, এখানে লেখা আছে রিলেটেড ভিডিও। এখানে একটা কথা বলি, আপনারা তো শর্ট ভিডিওতে যদি এই রিলেটেড ভিডিও সেট করেন তাহলে কোনো অডিয়েন্স যদি চায় আপনার লং ভিডিওতে দেখতে পারে। আমি একটা লং ভিডিও আপলোড করছি শীতের সময় নিয়ে, তো এইটা সিলেক্ট করে দিচ্ছি, এই লিঙ্কটা কিন্তু ওই ভিডিও নিচে থাকবে। এবং এরপর যে কাজটি করতে হবে, এখানে লেখা আছে অ্যাডাল্ট কন্টেন্ট। অ্যাডাল্ট কন্টেন্টে গিয়ে আপনারা নো করে দেবেন। কন্টেন্ট যদি আপনার নিজের হয় তাহলে নো করে দেবেন, আর যদি অন্য কারো হয় তাহলে ইয়েস করে দিতে পারেন। এবং দেন হয়ে গেল আপনার কাজ শেষ এখানে। এবং এখান থেকে আপনি আপলোড শর্টে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম, আমাদের ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। এই যে আপলোড হচ্ছে 7%, 9%, 11% আপলোড হচ্ছে। আমি একটু স্কিপ করে দিচ্ছি। ওকে, তো আপলোড হচ্ছে। এই ফাঁকে আমি একটা কথা বলে নিই, থামনেল কীভাবে বানাবেন সেটা নিয়ে আমাদের একটি ভিডিও আসবে, সেই ভিডিও সবাই দেখে নেবেন। খুব শীঘ্রই আমরা থামনেল কীভাবে বানাতে হয় সেটি নিয়ে ভিডিও দেবো। এবং এখানে একটা জিনিস দেখাই, দেখেন আমাদের ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে অলরেডি। আমি যদি এখন আমার চ্যানেল যাই, যাওয়ার পর চ্যানেলে গেলাম, যাওয়ার পর এখান থেকে শর্টসে ক্লিক করলে আপনারা কিন্তু এখন দেখতে পারবেন এই যে ভিডিওটা আমরা এইমাত্র আপলোড করলাম, এটাতে কিন্তু খুব সুন্দরভাবে থাম্বনেলটি দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের ভিডিওতে থামনেল অ্যাড করতে পারেন এবং থামনেল কীভাবে বানাতে হয় সেটি নিয়ে আমরা বিস্তারিত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সেই ভিডিওটি চাইলে দেখতে পারেন। এই যে আমরা অনেকগুলো থামনেল এখানে বানাইছি, তো থামনেল কীভাবে বানাতে হয় সেটি নিয়ে আমরা কাজ করছি, খুব শীঘ্রই আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও এত পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।